আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য আমি আমার ড্রেসের কালেকশনগুলো নিয়ে আসলাম। তো আপুরা আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর সবাইকে বলবো যে যদি কারো প্রয়োজন পড়ে তো আমার থেকে কেনাকাটা করতে পারেন। আমার উদ্দেশ্য একটাই যে আমার লাভ কম থাকুক, কাস্টমার বেশি হোক। এবং মনে প্রাণে আমি একটা কথাই চিন্তা করি যে একটা কাস্টমার যখন আমার থেকে একটু প্রত্যেকটা পেজ কিংবা মার্কেট থেকে দামটা কম পেয়ে একটা জিনিস নিয়ে যখন দেখবে যে না, কম দামে ভালো একটা জিনিস পাচ্ছে, তো অবশ্যই সে দ্বিতীয়বার আমাকে নক করবে। তো এটাই হচ্ছে আমার চাহিদা এবং এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। তো চলুন কিছু ড্রেস দেখা যাক এবং সেই সাথে অনেকগুলো কথা আপনাদেরকে শেয়ার করব। তো এখন কিন্তু এর আগে এবং এই ড্রেসটা, এটা হচ্ছে রাঙ্গুলি ড্রেস, এটা যে কোনো পেজে আপনারা পেয়ে যাবেন, তবে অনেক বেশি 1000 1100 করে রাখে, বাট আমার কাছে অনেকটা কমে পাবেন। আমি মাত্র 900 টাকায় সেল করি। ওই যে বললাম যে আমার হচ্ছে কাস্টমার বেশি দরকার, আমার খুব বেশি লাভের প্রয়োজন নেই। আর এই যে এখন কিছু ভালো মানের বাটিক আপনাদেরকে দেখাবো, আমি প্রত্যেকটাই দেখিয়ে দেবো। যদি কোনো আপু আমাকে নক করেন তো আপনাদের কাছে সেল করার সময় কোনটার কাপড় কেমন, তো এটা হচ্ছে আমি আপনাদেরকে বলে দিব। কারণ সব সময় যে সবাই খুব ভালো মানের ড্রেস নেয় এরকম না, অনেকে বাসায় পরার জন্য নর্মাল ড্রেসও খোঁজে, তো দাম কমের মধ্যে, তো সেরকম ড্রেসও আমি রাখি, প্রত্যেকটা আপনাদেরকে বলে দিব। এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন এই বাটিগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব বেশি সুন্দর। তবে অনেক যে মানে খুবই ভালো এরকমও না, আবার খুবই দামি এরকমও না, আবার যে একেবারে সস্তা হেলাফেলা এরকমও না, মিডিয়াম রেঞ্জের হচ্ছে বাটিক, যেগুলো আপনারা বাসায় পরতে পারবেন, বাহিরে পরেও যাতায়াত করতে পারবেন। কারণ এই বাটিগুলোর কাপড় অনেক বেশি সুন্দর। তো ওই বাটিগুলা কিন্তু প্রত্যেকটা জায়গা 700 750, বাট আমার কাছে আপনারা নিতে পারবেন 650 টাকায়। এই যে এখন একটা ড্রেস দেখাচ্ছি, এই ড্রেসটা তো মনে হয় সবাই পরে ফেলেছে, আমার কাছে অনেকগুলা কালার রয়েছে। তো এই ড্রেসটা কিন্তু 500 টাকাতেও পাওয়া যায়, আবার 700 টাকাতেও পাওয়া যায়, 750, যার কাছ থেকে যা নিয়ে পারে। আর তবে আমি এগুলো 650 করে সেল করি। আমারটার স্যালোয়ার থাকবে 2.5 গজ, ওড়না জামা সব ফ্রি সাইজ এবং অনেক বেশি সফট হবে। এই যে একটা বাটিক আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বাসার মধ্যে পরা একটা বাটিক, অনলি 600 টাকা। এই যে একটা বাটিক দেখতে পাচ্ছেন, এটাও 650 টাকা। কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, ওড়না একদম নামাজি ওড়না পাবেন, তো অনেক বেশি সুন্দর। আমি কিন্তু মানে অনেক কালেকশন রাখি, তবে ভিডিও আসলে অনেক লং হয়ে যায় আর এত ভিডিও করাটাও কষ্ট, যার জন্য আমি হচ্ছে দেখাই না। এই যে এখন যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের বাটিক। এই বাটিগুলো প্রত্যেকটা পেজে 800, 850, 900 এরকম সেল হয়, বাট আমি সেল করি মাত্র 700 টাকা দিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর হচ্ছে এই বাটিকগুলো। তো আমি এখন হচ্ছে পিকচারে দিয়ে দিচ্ছি। আর এগুলোর কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, তবে আমার পিক ক্যামেরাতে আসলে ওই রকমভাবে ভালো আসেনি। তো এবার আমি আপনাদেরকে কিছু কথা বলবো। দেখেন, আমার বাবা কিন্তু অসুস্থ, তো আমার মন চায় আমি আমার আব্বু আম্মুর জন্য কিছু করি। আর বিভিন্ন চিন্তা থেকে কিন্তু আমি বিজনেসটা করি, এমন না যে এই বিজনেস করে আমাকে পেট চালাতে হবে। তো কিছুদিন আগে একটা আপুকে আমি বলেছিলাম যে আপু, আপনি এত বেশি লাভ রাখবেন না, প্রথমে একটু কমে ছাড়বেন, দেখবেন সবাই হচ্ছে যখন কম দামে একটু ভালো জিনিস পাবে তখন লাভটা একটু কম হলেও অনেক বেশি কাস্টমার হবে। তো সে আমাকে অনেক কথা শুনিয়েছিল। তারপরে আমি গামছা সেল করি, মাত্র 100 টাকা দিয়ে আমি হচ্ছে গামছা সেল করি, যে 100 টাকায় আপনারা কোথাও হচ্ছে গামছা পাবেন না, বাট আমি সেল করি। তারপরে আমি হচ্ছে ইনার সেল করি, হিজাব সেল করি, সোফার কাভার সেল করি। তো যেই সোফার কাভারগুলো আপনারা মানে পেজ থেকে 3000 3500 টাকা দিয়ে নেবেন, সেগুলো আমি 2200 2300 টাকার মধ্যেই হচ্ছে সেল করে থাকি এবং একদম অরিজিনালটা পাবেন। ওই যে বললাম আমার এত বেশি লাভের প্রয়োজন নাই, আমার লাভ কম হোক কাস্টমার বেশি হোক, এটাই হচ্ছে মানে আমার ব্যবসার মূল কথা এবং মূল নীতি, একমাত্র হচ্ছে বিশ্বস্ততা, এছাড়া আর কিছুই না। তো আমাকে আসলে অনেকে অনেক কথা বলে, আমি যেহেতু মানে ব্রা প্যান্টি এগুলো সেল করি, তো অনেকে অনেক কথা আমাকে বলে, কিন্তু এগুলো তো আমাদের কাজের জিনিস বলেন। অনেকেই আছে তারা কিন্তু মার্কেটে যে এগুলো কিনতে পারে না, আবার অনেকের হাজব্যান্ড আছে এগুলো বিষয়ে গুরুত্ব দেয় না। তো একজন মহিলা থেকে একজন মহিলা কিনতে কিন্তু অনেক বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো অনেকেই আমাকে কিন্তু এগুলো নিয়ে অনেক কথা বলে, কষ্ট লাগে, কিন্তু কি করব বলেন, কিছুই করার নেই। অনেকেই আবার সাপোর্টও করে, সাপোর্ট করে অনেক কথা বলে। তো এই যে বাটিগুলা কিন্তু বাসাতে পরতে পারবেন। আর এই যে ড্রেসগুলা, এই ড্রেসগুলো আপনারা মাত্র 500, সরি 550 টাকা হলে নিতে পারবেন। অনেক বেশি বড় থাকবে, শুধু সালোয়ারটা থাকবে মনে হয় 2 গজ থেকে একটু বেশি, মানে 36 বা 37 ইঞ্চি ঝুলে সালোয়ার আপনারা করে নিতে পারবেন। এখানে আছে হচ্ছে একটা জমজম ড্রেস, এই ড্রেসগুলোও মাশাআল্লাহ সুন্দর এবং মানে ভালো, অনেক বড় ড্রেস। তো চাইলে এগুলো কিন্তু অনেক কম টাকায় আমি সেল করি, তো চাইলে আপনারা নিতে পারবেন। আর ভিডিওটা একদম শেষ পর্যায়ে, জানি না কার কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং আপুদের প্রয়োজন অনুসারে চাইলে কিন্তু আপনারা আমার থেকে কেনাকাটাগুলো করতে পারেন। আর আমার এই ছবিগুলো খুব বেশি এডিট করা না, অরিজিনালটাই কিন্তু আপনারা পেয়ে যাবেন।